এক লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার করলেন প্রধান উপদেষ্টা ও জাতিসংঘ মহাসচিব। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস এবং জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের শুক্রবার কক্সবাজার উখিয়ার শরণার্থীদের প্রায় 1 লক্ষ রোহিঙ্গার শরণার্থীর সঙ্গে ইফতার করেছেন। 4 দিনের সফরে বৃহস্পতিবার ঢাকা এসেছেন জাতিসংঘের মহাসচিব। কক্সবাজারের রোহিঙ্গা শিবির যাওয়ার আগে দুপুর ঢাকা তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন তিনি। ওই বৈঠকে আন্তোনিও গুতেরেস বলেন, জোরপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমারের রোহিঙ্গাদের প্রতি সহিংসতা প্রকাশ করতে তিনি রমজান মাসে বাংলাদেশে এসেছেন। বৈঠকে কক্সবাজারের শরণার্থী শিবিরের বসবাসরত 12 লক্ষ রোহিঙ্গার জন্য মানবিক সহায়তা হ্রাস নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব। তিনি বলেন, পৃথিবীতে এতটাই বৈষম্যের শিকার অন্য কোনো জাতিগোষ্ঠী আমি দেখিনি। আন্তর্জাতিক সম্প্রদায় রোহিঙ্গাদের ভুলতে বসেছে উল্লেখ করে তিনি বলেন, মানবিক সহায়তা কমানো একটি অপরাধ। পশ্চিমা দেশগুলো এখন প্রতিরক্ষা খাতে ব্যয় দ্বিগুণ করেছে, কিন্তু তখন তারা আবার বিশ্বজুড়ে মানবিক সহায়তার সংকুচিত হচ্ছে। রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার জন্য বাংলাদেশের প্রতি জাতিসংঘের অপরিসীম কৃতজ্ঞতা প্রকাশ করেন গুতেরেস। তিনি বলেন, বাংলাদেশের রোহিঙ্গাদের প্রতি অত্যন্ত উদারতা দেখিয়েছেন। তিনি আরও বলেন, রোহিঙ্গা জনগোষ্ঠী আমার জন্য একটি বিশেষ বিষয়। জাতিসংঘ মহাসচিব বলেন, তিনি রোহিঙ্গা সংকটের সমাধানের সর্বোচ্চ চেষ্টা করবে এবং তাদের জন্য সহায়তা সংগ্রহকে অগ্রাধিকার দেবে।